মিনিটে। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি তেজগাঁও কুর্মিটোলা এয়ারবেস থেকে বেলা তিনটা এগারো মিনিটে আকাশে উড়ে। এর আগে বারোটা চল্লিশ মিনিটের কথা বলা হয়েছিল, যা সঠিক ছিল না। বিমানটি তিনটা নয় মিনিটে পার্কিং বে থেকে রানওয়েতে ট্যাক্সি করে, অর্থাৎ মাটিতে চলতে শুরু করে। দুই মিনিটের মধ্যে বিমানটি এয়ারবর্ন হয়, অর্থাৎ আকাশে ওড়ে। হেলিকপ্টারে করে শেখ হাসিনা কুর্মিটোলায় নামার আগে থেকেই সি ওয়ান থার্টি জে বিমানটি ইঞ্জিন অন করে প্রস্তুত ছিল উড্ডয়নের জন্য। শেখ হাসিনা ও তার সঙ্গীরা, এসএসএফ কর্মকর্তারা এবং শেখ হাসিনার চোদ্দটি সুটকেস ওঠা মাত্র বিমানটি চলতে শুরু করে। এ সময় শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ নিয়ে আসা এসএসএফ এর লেডি কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট নাজমুন নাহার ফ্লাইটে উঠলে তাকে রেখে দেয়া হয়। বিমানটির কল সাইন হচ্ছে A J A X one four three one এবং squawk code four one three one. এই কল সাইন ও squawk code Kolkata traffic control ও রাফায়েল যুদ্ধ বিমানকে জানানো হয় আগেই। ঢাকা থেকে উড়ে বিমানটি সাতক্ষীরার বিমাক অতিক্রম করে বেলা তিনটা বিয়াল্লিশ মিনিটে। এর আট মিনিট পর তিনটা পঞ্চাশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি C one three zero J ছিল একটি স্টেট এয়ারক্রাফট। এটি ভারতের ডিসিএন, অর্থাৎ ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স নাম্বার নিয়ে সে দেশে প্রবেশ করে, কিন্তু এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই জানে না।